আশি বছরের বুড়ো হলেও আমি বিয়ে করতে চাই, বিশ বছর পনেরো বছরের ছেলে হলেও আমি বিয়ে করব। কি লেগে আমার চাহিদা আছে বিয়ে করার। তিন বছর হয়েছে আমার জামাই চলে গেছে, আমার অনেকটা মনের চাহিদা আছে, আমার রূপ আছে, জৈবন আছে, আমি কিভাবে থাকবো আমার দুইটা সন্তান নিয়ে। আমি যে কোনো একটা মুহূর্তে ছেলে ফেলে আমি বিয়ে করব।
আপনার নাম?
মোসাম্মদ সাথী।
আপনি আমাদের কেন ডাকছিলেন?
ডাকছি, আমার স্বামী নাই।
স্বামী?
নাই,
স্বামী নাই। স্বামী কি হয়েছে আপনার?
সে বিয়ে শাদী করে চলে গেছে।
স্বামী বিয়ে করে চলে গেছে? মানে কই চলে গেছে?
হুম, বউনিয়া দেশের বাড়িতে,
আপনার স্বামী বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
জি, স্বামী বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। হুম,
আচ্ছা, কিশোরগঞ্জ স্বামী বাড়ি। আপনার আপনার বাড়ি কোথায়?
বরিশাল।
তো কিভাবে বিয়ে গেছেন আপনারা?
সম্পর্ক করে।
আপনার ছেলে মেয়ে কয়টা?
দুইটা মেয়ে।
কত বছর সংসার করছেন আপনারা?
বারো তেরো সংসার করছি, সাত আট বছর হইব।
হ্যাঁ, আচ্ছা, আপনার মেয়েদের বয়স কত বছর?
বড়টার বয়স সাত বছর আর ছোটটার বয়স তিন বছর।
তিন বছর, সাত বছর।
হ্যাঁ,
এখন আপনি মূ- মূলত মিডিয়াতে আসছেন কেন?
বিদেশে আসছি, ভালো যদি একটা ছেলে পাই তাহলে আমার জামাই যাতে বিয়ে করে লাইছে আমিও বিয়ে করব।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার স্বামী যাতে
আমার দুইটা সন্তান নিয়ে আমার চলতে ফিরতে কষ্ট, আমার মাথা ছায়া দরকার আছে।
এখন আপনিও বিবাহ করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এমনিতে কি ছেলে ছেলে কি পাননি?
পাই না এরকম ছেলে মন মাত্র পাই না, মানে আমার কি কোনো ডক নাই না চেহারা নাই, কোনো ছেলেরা মানে এরকম একটা অফার দেয় না, ভালো মাত্র একটা অফার পাই না, ভালো মন মাসি মানুষ পাই না। ভালো মন মাসি মানুষ যদি পাই তাহলে আমি বিয়ে করব।
আপনার কত বছর বয়স চলে এখন?
সাতাশ বছর।
সতেরো বছর বয়স।
হুম,
তার মানে এখন আপনার বিবাহের বয়স আছে।
বিবাহ না বয়স অবশ্যই আছে, দুইটা সন্তান যেটা আছে ছায়া তো দরকার আছে। স্বামী না থাকলে মানুষের বাজে মানুষের বাজে কথা বলে,
হুম। আসলে আপনার স্বামী না থাকলে হয়তো তাহলে ঠিক আছে। তো আপনার এতদিন হয়ে গেছে স্বামী চলে গেছে, হঠাৎ করে এখন কেন মনে হচ্ছে বিয়ে করার চিন্তা করতেছেন?
বাজে মানুষ বাজে মন্তব্য করে, সেই জন্য মানে একটা স্বামী যদি পাই তাহলে ভালো একটা যদি স্বামী পাই তাহলে বিয়ে শাদী করবো, লোক যদি পাই ভালো মনের মানুষ।
আপ- আপনি কিরকম ছেলে বিয়ে করতে চাচ্ছেন?
এই যেরকম আল্লাহ মিলে মন মাসি তো মানুষের টাকা পয়সা দিয়ে হয় না, আর ইয়া দেওয়া হয় না, গরিব অথচ বড় আলার ভিতরে মানুষে আছে একটা মন মানুষ, মানুষের একটা ইয়া থা লাগে।
হয়তো এই ভিডিওটা আপনার দেশ প্রবাস থেকে সবাই দেখবে।
হ্যাঁ,
এখন যদি আপনাকে দেখে হয়তো একজন আশি বছরের বুড়া আপনাকে ফোন করে, তখন আপনি কি বলবেন? তাকে বিয়ে করবেন?
আশি বছরের বুড়াকে যদি এরকম হয় তাহলে করবো, আশি বছরের বুড়া কি আর করবো, করলে একটু কমই করবো আর কি।
হয়তো ধরুন আপনার সাতাশ বছর, হয়তো।
তো আরো কম বয়সী ছেলেরও
একটু কম বয়সী ছেলের দরকার আর কি।
যদি আপনার থেকে ছোট কম বয়স হয় তখন
হ্যাঁ, আমার থেকে কম বয়স হলেও করবো, মানে আমার তো একটু অল্প বয়স হলেও করব।
তা আপনি সামলাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো। যদি সে আমার রূপ চেহারা জৈবন দেখে পাগল হয়, অথচ আমার দেখে ভালো লাগে যে তোমার আমি বিয়ে করবো, তাই আমিও বসবো।
হুম,
দেখে শুনে সে যদি বলে তাই অবশ্যই করব।
আপনি সামলাতে পারবেন তো?
হ্যাঁ, পারবো।